খ ব্ৰে বাক চাহুকঝঝ চা মূ চাব বংগ তই লাইজাকা পেণ্ডেল বাৰ হুকজাগৈ তংগ কাইলৈ পানদা নি হাইখে চা মূ ৰকন চাদি তঙ কেটাৰিং পাৰ্টী তে হিন্দী ৰচাব মোক মাইকে ৰচাব লাইজেই হংথক লাইজাক নাই মঠং ব্ৰেণ্ডে আব বিলাইখে তংথক মূ বুজি বিলাইখিনি ন কষ্ট হাংৰ ৰাইল ফং অফিচ এবাইখে কাইলৈ পানদাদা পাতিব খুৱাই হাংৰ নি হাব নগ বিচংগ তই গান তংগ স্থ্ৰং ৰূম জে হায় তংগ লুকৰ ৰক ইম মেচিন কাইলৈ পান্দাৰীৰ পাৰ্টি গা কাইলৈ পানাৰবাইন লাগলী আৱহাইন মাংস নাই খাবি বুখাগ কেমেৰা খ

কক্টমা থাইরক থাকলাখ্যা খাই হাকুর নাইকলফা হাবা নগ আর থাকে কক্টমা থাইরক বিকা অবরবনতি যে নগ লুয়াজিমা আরও নাই বার জাটক সেট্রেল ফর্সিয়ার ফিনে চাই নাই মিলে ক প্রসাদ মু সামুগ ন পায়াকিভিশন ও নর নুগানো হা গোকানী হাবানো খাগ্রী বো ডেকরেটর পারে পেন্ডেলা সামনুম বাকি সাজুকৃসা টেবিকি কীসা আরামখ্যে আজগী সাবি মানী বহায় নী সাবো টাকা

অঙ্গ ব সাবি ফানো মানো অবরক ব কক সানা থাকে নাইকল বদল বিজেপি খয় মদল আছো ফন শাখা ব কক তমা নাহারি অবরক নতি মানথা গতাই ব শাখা ত্রিপুরা হাসতেনি মুসা হাফং অফিস আবহাই গেট টুগেদার পার্টি আবো বলাইকিন ওয়ান আবহাই পার্টি শাখা আ গেট টুগেদার পার্টি নতি লোকনি বিশঙ্গ দল বিদল সমং শাখা মরক নতি নাইকল বদল বস্তান সালো ফজত হাজরি বাগাই কয় মুন ইয়া আমরা বলতে চাই আমাদের এই গুয়াই বা ত্রিপুরা রাজ্যে কোনো অফিসে এই রকম গেট টুগেদার পার্টি এটা শুধু বিরল নয় এটাই বুধ হয়ে আমার প্রথম তার আগে আমরা কখনো শুনিনি দেখিনি এই ত্রিপুরা রাজ্যের কোনো অফিসে রাত্রি পর্যন্ত কিংবা দিনের বেলাতেও কখনো গেট টুগেদার পার্টি হয় তো আমরা এই রকম ঘটনা আমরা অপ্রত্যাশিত আমরা অবশ্যই প্রশাসন আমরা জানি যে জনগণের স্বার্থে কাজ করবে প্রশাসন জনগণের জন্য কাজ করবে সরকারি নিয়ম মেনে অফিসের সময় অনুযায়ী অফিস খোলা রেখে জনগণের জন্য কাজ করবে এটাই আমরা প্রত্যাশা করব মরকনতি খোয়াই এমএলএ নির্মল বিশ্বাস নি কক্রাকা থাঙ্গুই বর্ষাকা খোয়াই আকনেকল ফামি হাওয়া নগো তো গো স্ট্রং ড্রপ আবুবো হাইনো পেলেখে

আালি হেট টুগেদাৰ পাৰ্টী উক্লগ মাম্যপনে দৌত হি আমুখা কাইচা হাফাং অফিচ আবে ঠাই স্ট্ৰংৰূম লুক্ৰৱি ৰাই খে মেচিন দবোলগ আৱাই গেট টুগেদাৰ পাৰ্টী লোৱা আবেগ সম্বল আবহ তা বুক কফি রকম নির্বাচন কমিশন এবা পূর্বতিন পর লোকসভা আচথানি রিটার্নিং অফিসার রুই মানাদ নির্বাচন কমিশন এবা পূর্বতিন পর লোকসভা আচথানি রিটার্নিং অফিসার অ পাতে মুকি কক কোলো যাই ক্লাইগানি কাকে নাইকল ফাং খোয়াইনি হাবানক আশালি সিসি ক্যামেরা নি ফুটেজ নাই মাডাম আ ফুটেজ নাইকাকে যত কোবই কক নখরি ফায়ারে তাবক নাই থাই লোকসভা আজ থাইনি রিটার্নিং অফিসার তেই নির্বাচন কমিশন অবরকনতি তামশা ব্রিউ রিপোর্ট নিউজ টুডে